Assalamu alaikum, welcome back to my channel M R world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে সহজ পদ্ধতিতে অনেক বেশি সুস্বাদু জাটকা মাছের একটি রেসিপি। আর এই রেসিপিতে জাটকা মাছ রান্না করলে ভেতরের কাঁটাগুলো অনেক বেশি সফট হয়ে যায়, তাই পরিবারের ছোট বড় যে কোনো বয়সের সদস্যরা খুব মজা করে খেতে পারে। আর এটি রান্না করাও তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজে রান্না করা যায়। আর এই জন্য প্রথমে ঝাটকা মাছ নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি লবণ এবং হলুদ মরিচের গুঁড়ো। লবণ এবং হলুদ মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গেলে একটি প্যানে চার টেবিল চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারেন। দুই মিনিটের মতো সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। দুনো পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে নিব। যেহেতু ঝাটকা মাছে প্রচুর কাঁটা থাকে, তাই মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলোকে কড়া করে ভেজে নিলে এতে ভেতরের কাঁটাগুলো সফট হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেলে এই একই তেলে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি হওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানে এক কাপের মতো পানি ইউজ করেছি। সাথে দিয়ে দিচ্ছি রসুন মরিচের বাটা। পাঁচটা শুকনো মরিচ এবং দুইটা রসুন আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। এই পেস্টটা পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে হাফ টি স্পুনের মতো লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারেন। আর এই রান্নাটায় আমি কোনো রকম আদা রসুন বাটা ব্যবহার করব না, অন্য কোনো মশলা ব্যবহার করব না। লবণ এবং মরিচ বাটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এ পর্যায়ে একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসলে এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র দশ মিনিট সময় ব্যয় করলে এই মাছটা খুব ভালো করে রান্না করা যায়। মাছগুলো দেওয়া হয়ে গেলে দুই মিনিটের জন্য ঢেকে দিব এবং দুই মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। যতক্ষণ না পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত এই একই প্রসেসে মাছগুলো রান্না করে নিব। যারা কখনো এইভাবে ঝাটকা মাছ রান্না করে খাননি তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই মাছের কালারটা যত সুন্দর হয় খেতে তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়, আর ছোট বড় সবাই খুব পছন্দ করে খেতে পারে। মাছটা কিন্তু অবশ্যই আমি মিডিয়াম টু হাই হিটে রেখে রান্না করেছি। তেলটা যখন এভাবে উপর দিকে ভেসে উঠবে এই পর্যায়ে নামিয়ে সার্ভ করে নিব। গরম গরম ভাতের সাথে এই জাটকা মাছের রেসিপিটা খেতে যে কী পরিমাণ দুর্দান্ত হয় তা বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।